5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেব মাছ। আচ্ছা, মাছটা দিয়েও আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নেব, যাতে মাছটা তো অনেকটাই বড়, যাতে ঝোল ঝালটা ভালো মতো ঢুকে যায়, সেই জন্য আমি 5 থেকে 7 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়েই আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো 6-7 মিনিটের মধ্যে গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো গ্রেভিটা ঠিক এইরকম ঘন রেখেছি, অতিরিক্ত পাতলাও রাখিনি আবার অতিরিক্ত ঘনও রাখিনি, ঠিক এরকম রাখলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। আচ্ছা, এবারে কালিয়ার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি আমি কাসৌরি মেথি। এটা আমি কড়াতে গরম করে নিয়ে গুঁড়ো করে রেখেছি। দিয়ে দিলাম অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ঘি। এবার সমস্তটা আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। দেখো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এরম একটা যদি লেজার পিস পাতে থাকে, খাওয়ার আগে 2 মিনিট চেয়ে থাকবে। অবশ্যই তোমরা একবার ট্রাই করো। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।